বিয়ে করেছো, সংসার ধর্ম করছো, ঠিক আছে, তা কিরকম ভাবে বাজার করতে হয় সেটা কি তুমি জানো না? এখনো শিখতে পারলে না? হ্যাঁ, তোমাকে কি বলেছিলাম যে কাঁচা লঙ্কা নিয়ে এসো বাজার থেকে, কাঁচা লঙ্কা একটা ভাঙবে, ভেঙে জিভে একটু দেবে, টাচ করবে, টেস্ট করবে, যদি ঝাল লাগে তবে ওই লঙ্কাটা নেবে। তুমি কি সব লঙ্কা নিয়ে এসছো? মিষ্টি, কোনো ঝাল নেই, ঝোল নেই। আর কি বলেছিলাম? করলা। যাচ্ছ কোথায়? এখানে দাঁড়াও। করলা, করলাকে কি বলেছিলাম? ভাঙবে, ভেঙে মুখে দেবে, টেস্ট করবে, যদি তেতো লাগে সেইটা নিয়ে আসবে, বলেছিলাম তো। তুমি কি নিয়ে এসেছো? হ্যাঁ, কতগুলো নিয়ে এসেছো? গাটি কচু, মান কচু, করলা, কি নিয়ে এসেছো ওগুলো? হ্যাঁ, পাশের বাড়ি দাদা তো কি সুন্দর গো বাজার নিয়ে আসে গো। হ্যাঁ, ও কোথায় কচুর শাকের সঙ্গে কি দিলে ঠিক হবে, ডাটার সঙ্গে কি সবজি দিলে সেই তরকারিটা টেস্ট হবে, সেরকম ভাবে কি সুন্দর বাজার নিয়ে আসে। আর তুমি কি নিয়ে এসেছো? যাও আজকে খাবে তো ওই নিম পাতা আর ঢেঁড়স নিয়ে এসো না এতগুলো, নিম পাতা আর ঢেঁড়সের ঝোল করেছি, এতগুলো ঝোল করেছি, ওগুলো খাবে। আর করলা সেদ্ধ ওগুলোই খাবে, বলে দিলাম। যাও। হুম, বাজার করেছি, বাজার, বাজারের কোনো ই নেই। বলছি কি সুন্দর বাজার নিয়ে এসে পথে পথে এগুলো বলে দিতে হয়, হ্যাঁ, যে কোনটা শাকের সঙ্গে কি আনতে হয়, ঝোল করবে, একটা ঢেঁড়সের সঙ্গে কি করতে হয়, এগুলো নিয়ে আসবে, বলেও দিলাম যে কাঁচা লঙ্কা এটা মানে না, চলে গেল। কথাটা আবার শেষও করতে দিল না, ঠিক মতো শুনলো, কথাটা শুনলো না, গেল ওখানে। ঠিক আছে আসুক, আমি বসে, আসুক, বাজার করেছি। এই কি গো, তোমাকে যে সেই থেকে যে আমি যে কথা বলছি, তোমাকে কানে কি কোনো কথা শোন যায় না? হ্যাঁ, আমি যে এত কথা তোমাকে প্রশ্ন করলাম, এত যে কথা দিলাম, উত্তর তো দিতে হয় নাকি? হ্যাঁ, আমি তো একটা মানুষ নাকি একটা মানে জড় পদার্থ কিছু একটা? হ্যাঁ, উত্তর তো দেবে যে কি কারণে কি হলো না হলো। হ্যাঁ, আমি যে তোমাকে জিজ্ঞাসা করছি, কত প্রশ্ন করছি, কিছু একটা কথা বলো, মুখটা বোবার মতো করে রেখে দিয়েছো। হ্যাঁ, কথা শুনতে ইচ্ছা করে না আমার? হ্যাঁ, এখন আর ভালো লাগে না, না? হ্যাঁ, কানে, ও এখন এখনো কানে শুনতে পাচ্ছ না তুমি? উত্তর দাও, তাকিয়ে আছো কি আমার দিকে? এই এদিকে আসো, তোমার কানের মধ্যে কি এটা দেখলাম? দেখি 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 এখানে
ও আরে এগুলো
কানের মধ্যে তুলো। ও, তোমার এখন আমার কথা শুনতে ইচ্ছা করে না, না? হ্যাঁ, এইখানে কানের মধ্যে তুলে দিয়ে রেখেছো, এখন আর ভালো লাগে না আমার কথা শুনতে, না?
না না
হ্যাঁ, আমি বোকা হয়ে গেছি, এখন বিচ্ছিরি হয়ে গেছি।
ওটার জন্য না,
আমার কথা তোমাকে তেতো মনে হয় না, বিষাক্ত মনে হয় বলো? তুলো দিয়ে তুমি রেখেছো। হ্যাঁ সত্যি, ধর আমি এখানে থাকবোই না তোমার কাছে।
আরে না, আমার কথাটা শোনো,
কি মূল্য দিচ্ছ তুমি আমাকে, কি মূল্য?
আমার কথাটা শোনো,
এই তো প্রমাণ পেয়ে গেলাম, আমার কথা তোমার মোটেও ভালো লাগে না, শুনতে ইচ্ছা করে না।
আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, তুমি বসো বসো বসো, না না না, তুমি বসো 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 বসো।
পুরো কানের মধ্যে তুলো দিয়ে রেখেছে। না, আমি থাকবোই না, আমি তারপরে চলে যাবো। থাকো তুমি, থাকো তুমি, সুন্দর থাকো না।
আরে বাবা শোনো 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 শোনো, না আমার কথা শোনো।
না আমি শুনবো না, আমি বাপের বাড়ি চলেই যাবো।
আরে আমাকে ডাক্তার বলেছে এরকম ভাবে কানের মধ্যে তুলো দিয়ে রাখতে, কারণ বাইরে তো এত সাউন্ড পলিউশন, পলিউশনের জন্য আমাকে বলেছে ডাক্তার কানের মধ্যে তুলো দিয়ে রাখতে, ওই জন্য আমি তুলো দিয়ে রেখেছি, বুঝতে পারলে?
আমার কথা। ও বাইরে পলিউশন না, ডাক্তার বলেছে?
হুম, ওই জন্য। হুম,
তাহলে প্রেসক্রিপশনটা দেখাও, প্রেসক্রিপশন দেখাও।
হ্যাঁ প্রেসক্রিপশন, কোন ডাক্তার প্রেসক্রিপশনের মধ্যে লিখে দেবে কানে সকালে একবার তুলে দিয়ে বেরোবে, বিকেলে একবার তুলে দিয়ে বেরোবে, ওটা বলবে? ওটা ওই হাতুড়ে ডাক্তার আছে না, কম্পাউন্ডার গুলো, ওরা বলেছে পলিউশন কানে প্রবলেম হচ্ছে যখন তুমি একটু তুলো দিয়ে রেখো, তাই আমি তুলো দিয়ে রেখেছিলাম। আমি তোমার জন্য এরকম করতে পারি? তোমাকে আমি কত ভালোবাসি না,
ও তাই বুঝি না।
কসম সে সত্যি কথা বললি।
ও দেখো আমি কিরকম বোকা, খালি উল্টো পাল্টা তোমায় প্রশ্ন করি।
হম, না
তুমি ঠিক আছো? আচ্ছা না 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 ঠিক আছে।
রাগ করবে না। কি যে করি, বাড়িতে ঢুকা থেকে ঢুকে থেকে সবসময় আমার বক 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 মাথার চুল ছিঁড়ে ফেলছে। এবারে আমার কিছু অন্য কিছু করতে হবে, কাউন্টার অ্যাটাক, যাতে কিনা আমি বেঁচে যাই, ওটাই করো।
এই শোনো না, শোনো না, বলছি কি, হ্যাঁ একটা কথা বলছি কি,
আরে আরে আমি কি বলছি শোনো না, শোনো শোনো আমার কথাটা আগে শোনো, যেটা আমার কথাটা ভালো করে শোনো।
হ্যাঁ
কথাটা হচ্ছে যেটা, যে আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বস আমাকে প্রমোশন দিয়ে দেবে।
হ্যাঁ
আমাকে যদি প্রমোশন দিয়ে দেয় তাহলে খুব তাড়াতাড়ি আমরা কিন্তু সামনে যে প্রমোটিংটা হচ্ছে, প্রমোটিং ওখান থেকে একটা ফ্ল্যাট কিনে নেবো। ফ্ল্যাটটা যখনই কিনে নেবো, ফ্ল্যাটের মধ্যে গিয়ে আমরা থাকবো।
হ্যাঁ হ্যাঁ
তবে হ্যাঁ, আমার একটা আছে, শখ আছে, শখ আছে যে প্রমোটারের ওখানে যখন রুমটা নিয়ে নেবো, আমি ওখানে একটা ভালো কুকুর নেবো, ল্যাব্রাডর কুকুর রাখবো।
হ্যাঁ শোনো মা,
আমার কথাটা শোনো, মায়ের কথা পরে হবে, আমার কথা শুনে তারপর তুমি শোনো।
হুম
যেটা হলো যে আর সামনের সপ্তাহে হয়তো আমার বস আসতে পারে, বা আরো দু চারটে কলিগ ফলিগ সব আমার বাড়িতে আসতে পারে, খাওয়া দাওয়া করতে পারে।
আরে আমার মা না, তোমার মা ফোন করেছিল।
আরে তোমার মা হোক আর আমার মা হোক সেটা কথা না, আমার কথা যেটা হচ্ছে সেটা ভালো করে শোনো।
হুম
যেটা হলো যদি ওরা আসে, আসলে ওদের জন্য কি কি রান্না বান্না করবে না করবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে একটু। ওদিনকে স্পেশাল কিছু আইটেম বানাবো এরকম ভাবছি।
হ্যাঁ শোনো না, বলছি কি কথা,
যেটা আমি বলতে যাচ্ছি, আমি যেটা বলতে আমি কি বলছি সেটা বল, তোমার কথাটা কথা না, আমি যেটা বলবো সেটাই শেষ কথা। তারপরে যেটা হলো যে সামনের সপ্তাহে যে
এই শোনো শোনো, আমি কি কিছু বুঝি না? আমি কিছু বুঝি না না? হ্যাঁ সেই থেকে আমি কিছু কথা বলতে যাচ্ছি বলতে যাচ্ছি, আমাকে বলতে ইচ্ছা না, তুমি বক বক করে যাচ্ছ। হ্যাঁ আমার কথা তোমার শুনতে ইচ্ছা হয় না? না ভালো লাগে না? না হ্যাঁ আমি কি এতই বোকা? হ্যাঁ এতই বোকা, গদ্যপ আমি একটা না? হ্যাঁ আমার মাথায় কোনো বুদ্ধি নেই? হ্যাঁ আমার কথা তোমার ভালো লাগে না? না শুনতে ইচ্ছা করে না? আগে কথাটা শোনার জন্য কত তুমি করতে বলতে, কোকিলের মতন সুর, কোকিলের মতন কথা বলে, আর এখন তেতো আমার কথা না, বিষাক্ত হয়ে গেছে আমার কথা, তোমার একদম শুনতে ইচ্ছা করে না? না ঠিক আছে, শুনতে হবে না তোমাকে, একদম শুনতে হবে না। দাঁড়াও আমি সেই ব্যবস্থা করছি,
আমার কথাটা শোনো আগে, আমার কথাটা শোনো। আমি যদি
আমি ব্যবস্থা করছি, তুমি ছাড়ো।
শুনতে হবে না আজ থেকে কথা, সেই ব্যবস্থা আমি করছি। নাও শান্তি তো তুমি, এতে খুশি তো, তোমার খুশিতেই আমার খুশি। নাও সেই ব্যবস্থা আমি করলাম, এই যে।